আমি মরুভূমির মধ্যে কত কষ্ট করে কাম করি, রক্ত ঘামাই নাটি হয়ে যায় তোর কাছে আড়াইছি। আর তোরা আর নামে জমি না কিনি, তোরা তোর নামে জমি কিনা। পূর্বে আল্লাহ একজন আছে, আল্লাহর গায়ে হইতো না। ভাইয়া দেন বিদেশে থাকতে তোর টিয়া দিছি, টুনটুনির মাথায় দেন জমি এটা কিনছস। এখন চিন্তা করছি ভাইয়া এনে ঘর টর করি আমি।
কি কোন আমি এনে ঘর করবেন? আমি কি মাথা ঠিক আছে? জমি এটা আমার।
ভিডিওটি শিক্ষণীয় ভিডিও এবং ফানি ভিডিও, কেউ সিরিয়াস নেবেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা, তুই ভালো আছিস নি?
এই তো আম্মা আছি আমি আলহামদুলিল্লাহ, না দোয়া। তো আম্মা আন্না ভালো আছেন নি?
হ বাবা, আমা ভালো আছি। তো তুই খাওয়া দাওয়া করছিস নি?
হ আম্মা, এই তো খাই দেয় অন কাজে দিয়ে নাইছি।
ওরে আমার লাতন ভাইয়ের লগে কথা কও। সুযোগ সব সময় না, আজকে সুযোগ আজকে কাছে লাগে। আম্মা টুনটুনির মার রাস্তার লাগে জমি যেটা, এটা হে তারা বেচবো।
কি আরে
ভাইয়ার কোন জমি এটা লইবনি।
হাসাসে বেচবো খাড়ান তোর বাইরে কইতাছি। হ্যালো বাবা, টুনটুনি মাগো রাস্তার লগে বড়টা জমি যেটা হেডে তারা বেচিয়া লাইবো। অন বাবা তোর কাছে কি টিয়া হইছে আছে নি, তুই কিনতে হারবি নি?
আম্মা টিয়া পয়সা তো বড় কথা না, জমি এটার দাম কত?
আচ্ছা খাড়া হিগেলে যে গেলে এর জমির দাম কত রে?
জমির দাম অটো একটা বেশি না, তাই মোবাইল কেন দেন ভাইয়ার লগে কথা কই।
ও তুই কত কবি? এরে তোর বাইরে কথা কদর।
হ্যালো
হ্যাঁ তাও সিন, তো তুই জমি যেটার কথা কইছত এটা কি সুন্দর নেই?
ভাই, আমি কোনো চিন্তাই করেন না, ভূমি এটা অনেক সুন্দর। আমি শুরুটি আদান ভূমি আয়েন আনের কিনে দিয়াম, আই থাকলে আমি কোনো টেনশন করিয়েন না।
আচ্ছা বুঝলাম, তো জমির মধ্যে কোনো ভেজাল টেজাল আছে নি?
টুনটুনি মার জমির কোনো বেড়াল নাই।
আচ্ছা তারপরে একটু তুই সাবধানে থাইস, ভেজাল্লা জমি টমি কিনিচ্ছে। অন ভালা কথা, জমি এটার দাম কত রে?
ভাই দাম হয়েছে বাইশ লাখ টাকা, আমি মারে কম দুই লাখ টাকা দিতে বানা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমারে কই দুই লাখ টাকা আর ইস্টামকে তোরে দেন তুই তুই বানা দিয়েস।
ভাই আর অ্যাকাউন্টে আপনি টাকা গুণ ছাড়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, বিশ লাখ টাকা তোর অ্যাকাউন্টে হাড়ে দিয়ে। আচ্ছা তুই তুই আম্মার তাই দে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধরেন আম্মা।
তুই বাবা ক, তোর আর কি অবস্থা?
এই তো আম্মা আমি আসি অনেক বালা। তুই আম্মা টুনটুনির মা জমি এটা কি বালা নি?
এরে বাবা আমি কি এত কিছু বুঝিনি? জমি টমি যা কিনছি তোর ছোট ভাই এত কিনছি।
তুমি বেকিন তার নামে লইয়া বাইরে জীবনও বুঝতে দিতাম না।
ওর তাসিন তুই এনে নি।
আমারে বলেছেন
ধর এনে দুই লাখ টি আছে আর ইস্টামক আছে। টুনটুনি মা জমি এটা যাই বানা দিয়ে ধর।
আচ্ছা দাঁড়াই বানারিয়ে।
ও মা, মা গো, মা,
কে রে? কে মামা করে বলা না যে সাইয়ে। ওরে ওরে বাবা নাইছে। ওরে আল্লাহ রে বাবা রে। ওরে বাবা কত বছর হইছে মা তোরে দেই না, বাবা তুই আর মার করছে না।
মানুষ করে মা,
বাবা বাবা উঠ উঠ।
তোর দিকে না।
ও মা,
কিরে বাবা, এমি আইব কি কবি নি?
আচ্ছা আমি বই কই মা। হ মা, কথা একার কইতাম, আঙ্গ ঘর এটা হইছে আব্বার, এটা আঙ্গ বাপ দাদার ঘর। তো বাপ দাদার ওয়ারিশ সূত্রে এটা তো আসলে ছোট ভাই হ্যাঁ আর ঘরের মধ্যে তো ঘর এটা তো শেষ পর্যন্ত আঙ্গ তাও চিনে হাইব। তো আই চিন্তা ধারা করছি আই ঘর একখান করি, অনা আননি কি কন?
তোর বলে তো বালা কথা, আমার কি কই, আমার তো খুশি হইছে। বাবা রে আয় আর বাসিয়াম কদিন, তোরা বাই বাই মিলেমিশে থাক।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে ওই টুনটুনির মাথায় রাস্তা লাগে জমি যেটা কিনছি আমি বিদেশ থাকতে, তাহলে হিয়ে নিয়ে আই ঘর করি।
আচ্ছা বাবা, তোকে যেমনে বালা তোরা হেমনেই কর।
ভাই আয়ান এটা যেটা লাই বলাইছি, অনেক বছর তো বিদেশ আছিলাম, তো টুনটুনির মাথায় এই জায়গা এটা কিনি ছোট ভাইয়ের মাধ্যমে বরাট করছি আর অনেক জায়গার মধ্যে ঘর করি, ভাই যেটা আছে এটা বাপ দাদার ঘর আর তো এটা তো ছোট ভাই হ্যাঁ, তো আই তো আর হাইতাম দিতাম না, এলা আমি চিন্তা করছি এই জায়গার মধ্যে ঘর করি, আমরা রাস্তার লগে যেহেতু আছে ভালো হইব। আপনি কালকে ধরি কামে লাগি যান।
আচ্ছা ঠিক আছে, কালকে আয় তাহলে কাম শুরু করে দিয়ে।
কিরে ভাই আমি কি আরে লগে আবার মেস করিও না দাদি কে। কিরে ভাই আমি আমি কি আরে?
না ভাইয়া চিন্তা ধারা করছি আর এই জায়গার মধ্যে এখন ঘর করি, ওই বাড়িতে যেটা ঘর আছে আব্বার, এটা তো তুই ছোট তুই এ হাইবি, তো ভাইয়া আর কোনায় করি ওই ভাইয়া দেন বিদেশে থাকতে তোর টিয়া দিছি, টুনটুনির মাথায় দেন জমি এটা কিনছস, এখন চিন্তা করছি ভাইয়া এনে ঘর টর করি আমারে।
কি কোন আমি আমি ঘর করবেন? আমি কি মাথা ঠিক আছে? জমি এটা আমার।
কি কস ভাই, জমি এটা তোর মানে? আমি বিদেশ থাকতে তোর কাছে টিয়া আড়াইছি, তুই কইছিস টুনটুনির মাথায় জমি একখান বেচা রাস্তা কিনার লগে, জমি এটা তোর টিয়া আড়াইলে তুই কিনে দিবি, তুই জমি এটা আর নামে কিনাস না, জমি এটা তো আজ জমি, তুই দেখস তোর জমি, এটা আবার কোন ধরনের কথা কইলি?
আমি এত লাফালাফি করেন না, জমি এটা দলিল আমার কাছে। এই সান এই সান।
আই বিদেশের তে কষ্ট করে টিয়া আড়াইছি তোর কাছে, আর তুই জমি আর নামে না তোর নামে লইছ। আমি মরুভূমি পঞ্চাশ ডিগ্রির মধ্যে কাম করি, রক্ত কামান্য হইছে দেই এই বাড়ির মধ্যে আড়াইছি তোর কাছে, আর তোরা জমি আর নামে না লই তোকে নামে জমি লইস।
বেশি কথা করেন না। হুম।
আমি মরুভূমির মধ্যে কত কষ্ট করে কাম করি, রক্ত ঘামান্য হয়ে যায় তোর কাছে আড়াইছি, আর তোরা আর নামে জমি না কিনি, তোরা তোকে নামে জমি কিনা। পূর্বে আল্লাহ একজন আছে, আল্লাহর গায়ে হইতো না। IT হয়ে আড়াইছি তোর কাছে, আর তোরা আর নামে জমি না কিনি, তোকে নামে জমি কিনি আনা, তোরা এখানে আরো জায়গাতে তোর ঘর করতে যাস। আল্লাহ আমি কাছে বিচার দিলাম, আমি বেগুনের বিচার করি।
এভাবেই প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে লক্ষ লক্ষ প্রবাসী। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই পাশেই থাকবেন।